শাকসবজি এই শব্দটা শুনলেই আমাদের মনে হয় যে আহ, ঘাস পুঁজ কেন খাইতে হবে, বা শাকসবজি শুনলেই মনে হয় কি ডায়েট ডায়েট, অনেকে বলে না বমি বমি লাগে খাইতে পারি না, বাচ্চাদেরকে তো খাওয়ানোই যায় না, এটা একটা যুদ্ধের মতো হয়ে যায়।
এখন থেকে চেষ্টা করবেন আপনার খাবারের প্লেটটাকে রঙিন করে সাজাতে এই শাকসবজি দিয়ে। শাকসবজি সবসময় যেটা চেষ্টা করবেন বেনিয়া সহ কলা দিয়ে সাজিয়ে নিতে। এবং এখন একটা একটা করে ভেঙে ভেঙে আপনাদেরকে বলবো, যেমন লাল রং, বেগুনি রং, নীল রং বা সবুজ রঙের কী কী শাকসবজি আমাদের খাওয়া উচিত এবং কোনটাতে আসলে কি থাকে এবং ওগুলো খেলে আমাদের কি উপকার হয়ে থাকে। প্রথমেই আমরা কথা বলবো লাল রঙের ফল ও সবজিতে কি থাকে। লাল রঙের ফল এবং সবজিতে লাইকোপেন নামের একটা ফাইটোকেমিক্যাল থাকছে, যা কিনা আমাদের অতিরিক্ত যে ক্ষতিকর কোলেস্টেরলটা থাকে সে মাত্রাটাকে কমিয়ে দেয়, হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকিটা কমিয়ে ফেলে, কিডনি এবং ব্লাডারকে সুস্থ রাখে, ব্রেনের কর্মক্ষমতা এবং স্মরণশক্তিকেও বাড়িয়ে তোলে। আমরা কোথায় কোথায় লাইকোপেন পেতে পারি? লাল টমেটো, লাল বাঁধাকপি, বিট। সাধারণত বাংলাদেশে আমরা লাল বিটটাই পেয়ে থাকি, বাহিরের দেশে সাধারণত বিভিন্ন রঙের বিট হয়ে থাকে। এছাড়াও লাল আঙুর, স্ট্রবেরি, তরমুজ, লাল আপেল, বেদানা, এগুলোতে আমরা লাইকোপেন পেয়ে থাকব। কমলা এবং হলুদ রঙের ফল এবং সবজিতে আমরা ক্যারোটিনয়েড পেয়ে থাকি এবং ক্যারোটিনয়েড একইভাবে আমাদের হৃদরোগের ঝুঁকি কমাবে, ত্বকের সুস্থতা ও লাবণ্যতা বাড়ায়, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে, আমাদের হাড়কে শক্ত করে এবং দৃষ্টিশক্তি বাড়ায়। আমরা কিসে সাধারণত ক্যারোটিনয়েড পেয়ে থাকি? আমরা কম বেশি সবাই জানি যে কোনগুলো হলুদ এবং কমলা রঙের সবজি বা ফল। গাজর, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, হলুদ টমেটো, হলুদ ক্যাপসিকাম, হলুদ আপেল, অ্যাপ্রিকট, কমলা, মালটা, আম, পাকা পেঁপে, আনারস এবং নাশপাতি। সবুজ রঙের ফল এবং সবজিতে আমরা পেয়ে থাকি লুটেইন। লুটেইন আমাদের চোখের ছানি ও বয়সজনিত ম্যাকুলার ডিজেনারেশন প্রতিরোধ করে, গর্ভস্থ শিশুর জন্মগত ত্রুটি প্রতিরোধ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও আমাদের হাড়, দাঁত ও নখ শক্ত করে এবং অযাচিত রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করে। আমরা কোথায় কোথায় লুটেইন পেতে পারি? ব্রোকলি, পালং শাক, সবুজ বাঁধাকপি, লেটুস পাতা, মটরশুঁটি, শসা, জুকিনি, সবুজ ক্যাপসিকাম, সবুজ আপেল, সবুজ আঙুর, অ্যাভোকাডো, মালটা। নীল এবং বেগুনি রঙের ফল ও সবজিতে থাকে অ্যান্থোসায়ানিন। এটা সাধারণত আমাদের হৃদরোগ, উচ্চ রক্তচাপ এবং স্ট্রোকের ঝুঁকি কমায়, কিডনিকে সুস্থ রাখে, আমাদের হজম শক্তি বাড়ায়, ত্বকের উজ্জ্বলতা ও লাবণ্য বাড়ায়, স্মরণ শক্তি বাড়ায়। অ্যান্থোসায়ানিন আমাদের ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে। আমরা কোন কোন ফল বা সবজিতে অ্যান্থোসায়ানিন পেতে পারি? বেগুনি বাঁধাকপি, বেগুন, ব্ল্যাকবেরি, ব্লুবেরি, বেগুনি আঙুর, কিশমিশ এবং জাম। সাদা রঙের ফল ও সবজিতে থাকে অ্যালিসিন। এটা আমাদের ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমায়, উচ্চ রক্তচাপ কমায়, হাড়কে শক্ত করে ও সুস্থ রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও বাড়িয়ে তোলে। এছাড়াও ক্যান্সার, বিশেষ করে কোলন, প্রোস্টেট এবং ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে থাকে। আলু, পেঁয়াজ, মাশরুম, ফুলকপি, কলা, নাশপাতি, এগুলোতে আমরা সাধারণত অ্যালিসিন পেয়ে থাকি।